আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Huawei এবং নোকিয়ার নেটওয়ার্ক বৃদ্ধিকে প্রভাবিত করতে পারে। এই দশকের শেষ নাগাদ সিক্স জি নেটওয়ার্ক শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এরিকসন এবং নোকিয়ার মতো প্রযুক্তি জায়ান্টদের জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। তবে নেটওয়ার্ক প্রযুক্তির এই নতুন যুগে ইতিবাচক নাকি নেতিবাচক প্রবৃত্তি আনবে তা একটি প্রধান প্রশ্ন। লাইট রিডিং থেকে জানা গিয়েছে যে টি মোবাইল ইউএস এর প্রধান প্রযুক্তি কর্মকর্তা will E Walson বলেছেন যে এই দশকের শেষ নাগাদ সিক্স জি যুগ আসবে, যেখানে কল্পনার চেয়ে একশো গুণ বেশি ডাটা ব্যবহার হবে। এটি বিশ্বব্যাপী পাঁচশো মিলিয়নের বেশি ডিভাইসে সংযুক্ত করতে পারে। সিক্স জি যুগের ফলে আরও দশ ট্রিলিয়ন ডলারের অর্থনৈতিক মূল্য বৃদ্ধি পেতে পারে। কিন্তু সিক্স জি প্রযুক্তির প্রতি আগ্রহী ইতিমধ্যে ইউরোপের তুলনায় চায়না এবং মার্কিন যুক্তরাষ্ট্রে বেশি বলে মনে হচ্ছে। এই দুইটি দেশের মধ্যে চলমান প্রযুক্তিগত উত্তেজনার কারণে সিক্স জি নেটওয়ার্কের একটি দ্বৈত ট্র্যাক বৈশ্বিক বাজার পেতে পারে, যা Nokia, Huawei এবং এরিকসন এর প্রবৃত্তিকে প্রভাবিত করবে। দুই হাজার উনিশ সালে Huawei তার অর্থনৈতিকের প্রায় একচল্লিশ পার্সেন্ট চীনার বাহিরে আয় করেছিলেন, কিন্তু নিষেধাজ্ঞার পরে কোম্পানি নিজস্ব এবং বিশ্ব বাজারে তাদের অবস্থান পুনরুদ্ধার করতে লড়াই করে। ফলস্বরূপ গত পাঁচ বছরে তাদের অর্থনৈতিক উনত্রিশ পার্সেন্টে পৌঁছাইছে। ধীরে ধীরে কোম্পানিটি তার উন্নতি সাধন এবং প্রযুক্তির কারণে ফাইভ জি নেটওয়ার্ক বাজারের গতি পেতে শুরু করেছে। বর্তমান পরিস্থিতিতে কোম্পানিটি চায়না নেটওয়ার্ক বাজারে নোকিয়াকে অনেক অংশে পিছনে ফেলে দিয়েছে। কোম্পানিটি এই বছরের শুরুতে থ্রি জি পিপি এর উপর ভিত্তি করে একটি নতুন এয়ার ইন্টারফেসও চালু করেছে। বর্তমানে চায়না সিক্স জিতে অর্থ ব্যয় করতে ইচ্ছুক, যা কোথাও কোথাও হুয়াওয়েকে তারা ইউরোপের প্রতিদ্বন্দ্বীদের সাহসী হতে বাধ্য করেছে। ফাইভ জি চালুর ক্ষেত্রে ইউরোপে ইতিমধ্যে চায়না এবং আমেরিকা থেকে পিছনে রয়েছে। সেক্ষেত্রে সিক্স জি নেটওয়ার্ক যুগে চায়না কোম্পানিগুলোর জন্য আশীর্বাদ হতে পারে। যেহেতু Huawei বিশ্ববাজারে প্রবেশের জন্য লড়াই করছে, সিক্স জি বৈশ্বিক বাজারের সামগ্রিক প্রবৃত্তিকে প্রভাবিত করতে পারবে। সুপ্রিয় দর্শক, এই রকম টেক নিউজ সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।